আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports Bangla update channel থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। অ্যাথলেটিক বিলবাও ক্লাবের বিপক্ষে পাঁচ শূন্য গোলের দাপুটে জয় দিয়ে বার্সেলোনা স্প্যানিশ সুপার কাপের ফাইনালে নিজেদের জায়গা নিশ্চিত করেছে। বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে শিরোপা ধরে রাখার এক বিশাল চাপ যেমন রয়েছে, তেমনি দলটির সাম্প্রতিক ফর্ম সমর্থকদের মনে আশার সঞ্চারও করছে। বার্সেলোনা ভক্তদের জন্য পুরো পরিস্থিতির বিশ্লেষণ করছি। পুরো ফুটবল বিশ্ব এখন আরেকটি এল ক্লাসিকো দেখার অপেক্ষায়। বার্সেলোনা ফাইনালে উঠলেও তাদের আসল লড়াই শুরু হতে যাচ্ছে এখন। শিরোপা নির্ধারণী ম্যাচে তাদের প্রতিপক্ষ হবে রিয়াল মাদ্রিদ। গতরাতে মাদ্রিদ ডার্বিতে দুই চিরপ্রতিদ্বন্দ্বী দল রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদ সেমিফাইনালে মুখোমুখি হয়েছে, যেখান থেকে দুই এক ব্যবধানে জয় নিয়ে রিয়াল মাদ্রিদ এখন বার্সেলোনার ফাইনাল প্রতিপক্ষ। স্প্যানিশ সুপার কাপের বর্তমান চ্যাম্পিয়ন হিসেবে বার্সেলোনার জন্য এই ফাইনালটি হবে নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রাখার এক অগ্নি পরীক্ষা। বার্সেলোনা এখন এতটাই আক্রমণাত্মক ফুটবল খেলছে যে বার্সেলোনাকে নিয়ে দুই প্রতিপক্ষেরই চুলচেরা বিশ্লেষণ চলছে। স্প্যানিশ সংবাদ মাধ্যম দিয়ারিও এএস এর রিপোর্ট অনুযায়ী অ্যাথলেটিক বিলবাওর সাথে সেমিফাইনাল ম্যাচের রাতে বার্সেলোনার বিশাল জয়ের সময় গ্যালারিতে উপস্থিত ছিলেন রিয়াল মাদ্রিদ এবং অ্যাথলেটিকো মাদ্রিদের উচ্চপদস্থ কর্মকর্তারা। দুই বিগ ক্লাবের কয়েকজন অ্যানালিস্ট গ্যালারিতে বসে বার্সেলোনার খুঁটিনাটি পরীক্ষা নিরীক্ষা করেছিলেন, যাদেরকে সংবাদ মাধ্যমটি স্পাই বা গুপ্তচর হিসেবে আখ্যায়িত করেছে। রিয়াল মাদ্রিদের পক্ষ থেকে উপস্থিত ছিলেন রিয়াল মাদ্রিদ ক্লাবের director of football Santiago Solari এবং প্রধান স্কাউট জুনি কালাফাত। অন্যদিকে অ্যাথলেটিক মাদ্রিদ পাঠিয়েছিল তাদের প্রফেশনাল ফুটবল ডিরেক্টর মাতেও আলেমানেকে, যিনি এর আগে বার্সেলোনার হয়ে কাজ করেছিলেন। তারা সবাই অত্যন্ত গুরুত্বের সাথে Hansi Flick এর ট্যাকটিক্স এবং বার্সার খেলোয়াড়দের মুভমেন্ট পর্যবেক্ষণ করেছেন, যাতে ফাইনালে এই দাপুটে বার্সেলোনাকে আটকানোর ছক কষা যায়। যদিও অ্যাথলেটিকো মাদ্রিদ এখন অতীত হয়ে গিয়েছে, কারণ সেমিতে রিয়াল মাদ্রিদের কাছে হেরে তারা এখন টুর্নামেন্ট থেকে ছিটকে গিয়েছে। বোঝা যাচ্ছে অ্যাথলেটিক মাদ্রিদের গুপ্তচর বৃত্তি কোনো কাজেই আসবে না।